নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিলি সয়াবিন। চলুন দেখে নিই কীভাবে বানাই। এখানে আমি সয়াবিন দুশো গ্রাম সয়াবিন নিয়েছি, সেটাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, নুন দিয়ে আমি সেদ্ধ করেছি এটাকে। আমি সয়াবিনটাকে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এর জন্য আমি এখানে অল্প করে নুন দিয়ে দিলাম। ঝালের জন্য আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু জিরে গুঁড়ো। এখানে আদা রসুন আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে দশটার মতো রসুন কোয়া আর হাফ ইঞ্চির মতো আদা আমি এটা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। আর এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি দু চামচ ময়দা, আমি এটা দিয়ে দেবো। আর অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর রঙের জন্য আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার হলুদটাকে এর সাথে মিক্সড করে নেবো ভালোভাবে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এটা নাড়িয়ে নিয়ে অল্প অল্প করে সয়াবিনগুলোকে ভেজে দেবো। আমি একবারে সব দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো, অল্প অল্প করে। প্রথমবারে সয়াবিনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। দ্বিতীয়বারে সয়াবিনগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এগুলোকেও আমি লাল করে ভেজে নেব। এবার বাদ বাকি সয়াবিনগুলোকেও আমি এইভাবেই লাল লাল করে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। সয়াবিন ভাজার তেলের মধ্যেই আমি এখানে রসুন যে কুচি করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। রসুন কুচিটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি, এখানে আমি ছটা কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে, রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে, নাহলে এগুলো তেল ছিটে গায়ে চলে আসছে। এগুলো নুন দিয়ে দিলে তাহলে আর গায়ে আর ছিটে আসবে না। এটা আমি ভালো করে নাড়িয়ে নেব।
কাঁচা লঙ্কা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা এরকম চৌকো করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও আমি ভেজে নেবো এর সাথে। এখানে আমি চোদ্দোটার মতো রসুন কুচি করে নিয়েছিলাম, এখানে ছোট ছোট করে। এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি রসুন আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে লাল করে ভেজে নেব। এখানে আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে এটাও মিক্সড করে নেবো ভালো করে, নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো এটাকে। এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, দু চামচ সোয়া সস দিয়ে দিলাম, দু চামচ টমেটো সস দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেবো। আমি দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। টমেটো সস আর সোয়া সসের বাটিটা ধোয়াটা আমি জলটা দিয়ে দেবো এখানে। আর অল্প একটু এমনি জল, আমি প্লেন জল দিয়ে দিলাম। জলটা এবং মশলার সাথে ভালোভাবে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি একটু ঢেকে দেবো টকবক করে ফোটার জন্য। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ও সেদ্ধ হবার জন্য ভালো করে ঢেকে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে আর ক্যাপসিকাম পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ভালো করে মিক্সড করে নিলাম ধনেপাতা কুচিটা। ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো। আমার চিলি সোয়াবিন একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার চিলি সোয়াবিন একেবারে রেডি হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিলি সোয়াবিনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খাবেন।